আসসালামু আলাইকুম, আমি Afrah Fashion থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা একদম সুইস লোন, যেটা পাকিস্তানি সুইস লোন নিতে চাও তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র টাকা। যদি একবার হাতে কাপড়গুলো পাও তারা অবশ্যই আমার নাম নিবা। হ্যাঁ, ওই রুমে, আফরা রুমে অবশ্যই আমার নাম নিবা। এই ড্রেসটা কিন্তু আমি অলরেডি নিয়ে ফেলাইছি, এটা কিন্তু আমি বানাইতে দিব অলরেডি। অনেক সুন্দর একটা লোন, যে আপনি নিতে চাও একজন আপু পাবা। কেন আমার মানে হালকা কালার খুব পছন্দ লাগে। দেখো আমি পরেও আছি হালকা কালার, আমার খুবই ভালো লাগে হালকা কালার। এই কাপড়গুলো একবার নেওয়ার পরে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা আমার নাম নিতে হবে যে সোনিয়া আপু কাপড়ের কোয়ালিটি এত এত ভালো। কেন এটা মার্কেটে তোমার তেরোশো করে হোলসেলে বেচে। ওইটা টুকিটাকি প্রবলেম, কারণ এত আহামরি কোনো প্রবলেম না যে লোনটা অনেক ছিঁড়া ফাড়া এরকম হবে। এই লোনগুলো আমরা আটশো টাকা দিচ্ছি। একটু সেলার কাপড়টা দেখো, একটু কাপড়টা দেখলেই বুঝবা কত ফিনিশিং আর কত সফট। হ্যাঁ, কত ফিনিশিং একটা কাপড় আর সফট কত। মাত্র পাচ্ছ আটশো টাকা করে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, আর আর অবশ্যই বিকাশ করে দিবা। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। আমি এই এই সপ্তাহ পুরাটাই পাকিস্তানি লট নামাইছি। যদি তোমরা এই পাকিস্তানি ড্রেস নিয়ে বিজনেস করতে চাও আমার ভিডিওগুলো একটাও মিস করো না, সবগুলো পাকিস্তানি ড্রেস দেখানো হবে। এগুলো সব সুবাস্তর মাল, এটা নিউ মার্কেট সুবাস্তর মাল। এগুলো সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল। যেই তোমার এই যে এক একটা বারোশো তেরোশো টাকা করে এক একটা লোন সেল করে, ওই লোনগুলো আমরা তোমাদের মাত্র আটশো টাকা দিচ্ছি, মাত্র আটশো টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। টুকিটাকি প্রবলেমের কারণে এই ড্রেসগুলো মাত্র আটশো টাকা পাচ্ছ। কষ্ট লেলে নাহলে বড় করে এটা হইলে। এটার উন্নাটা হলো গিয়ে তোমার পুরাটাই কিন্তু সুতার কাজ করা। এই যে দেখো এখন নতুন যে ট্রেন্ডিংয়ের একটা উন্না বের হয়েছে, এই যে দেখো পুরাটাই কিন্তু সুতার কাজ করা, এই উন্নাটা হবে। হ্যাঁ, এখানে অনেক উন্না,
আয়ার গোসল করতে কম নাকি?
এখানে অনেক উন্না আছে আপু এরকম। যারা এই ড্রেসগুলো নিতে চাও, আবার সুতি যারা একদম সফট সুতি খুঁজো যে আপু না সফট খুঁজো সুতিগুলি সেল করা যাবে, তারাও নিতে পারবা। যার যেটা পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। আমাদের ড্রেস কিন্তু থাকে না, কেন আমাদের বড় বড় পাইকাররা দেখা যায় একসাথে একশো দেড়শো পিসও নিয়ে জায়গা। যারা একদম কমের ভিতরে এই ড্রেসগুলো নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র মাত্র আটশো টাকা।
এত সুন্দর লোন যা বলার বাইরে। আমি একটা ভিডিও এখন দিব আর একটা ভিডিও সন্ধ্যায় দিব। যারা মনে করো এই লোনগুলো না নিবা, মিস করবা, তারা সন্ধ্যার ভিডিও থেকে নিয়ে নিবা। কেন আমি জানি ভিডিওর সাথে সাথে যেগুলোই দেখবে যে আপুরা এগুলো নিয়ে নিবে। কেন আমি সোনিয়া যখন গ্যারান্টি দেই, আমার অনেক কাস্টমার হান্ড্রেড হান্ড্রেড জানে যে সোনিয়া আপু যেটা একদম গ্যারান্টি ফুল কাপড় ওইটাই গ্যারান্টি দেয়। একদম চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিবা। এই ড্রেসগুলো যদি তোমরা একশো দেড়শো টাকা প্রফিট না করতে পারো তাহলে আমার না আমার সাথে কথা বললো যে আপু আমরা তো প্রফিট করতে পারিনি। এত কোয়ালিটিফুল ড্রেসগুলো, এত কোয়ালিটিফুল ড্রেসগুলো আমি নিজে নিছি, বুঝো, আমি নিজে সাথে সাথে এই লোন নিয়ে নিছি দুই তিনটা। আমার এলাকায় সেল হয়ে গেছে, প্রায় পঞ্চাশ ষাটটা আমার এলাকায় সেল হয়ে গেছে। এত কোয়ালিটিফুল লোন, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। ফাটাফাটি ড্রেসগুলো, একদম ফাটাফাটি। কি সুন্দর ডিজাইন। কাপড় গেলে দেখলে খালি ড্রেসগুলো নিতেই মন চায় একটা করে, যে মনে হয় যেমন প্রতিদিন একটা করে ড্রেস পরতে পারতাম এই ড্রেসগুলোই। একটা ভাইরাল ড্রেস, এই ড্রেসটা হলো একটা ভাইরাল ড্রেস। এত সুন্দর রংধনু কালার, এত সুন্দর সুন্দর চার পাঁচটা কালার মিলিয়ে তোমার একটা ড্রেস, এত সুন্দর। উন্নাটা দেখো কি ফাটাফাটি একটা উন্না, একটা ফাটাফাটি উন্না। যদি ভালো লাগে তোমরা নিয়ে নেবা, একজন আপুই পাবা এই ড্রেসটা, একজন আপুই পাবা। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।